বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে এই মুহূর্তে আমরা তিনটা অসাধারণ তিনটা গাভী বিক্রি করলাম। দেখেন আমাদের গাভীর জাত মানগুলো দর্শক অবশ্যই দেখবেন। দেখেন জাত মানগুলো দেখেন, এই বংলারা আপনার চার দাঁত বয়স দেখেন, বংলা জাতটা দেখেন, গলাটা দেখেন, দেখেন দেন চারটা বানের কত দূরত্ব দেখেন, কত সুন্দর দেখেন, দেন গলাটা দেখেন, আর কানটা দেখেন পশম ভরা এক একবার দেখেন, চুল দেখেন কিরম দেখেন, দেখেন এই বংলাটা দেখেন, বংলা জাত দেখেন, দেন কানটা কিরম, সিঙ্গাটা কিরম দেখেন, আর বাটের মানগুলো দেখেন, চারটা বান চার জায়গা দেখেন কত দূরত্ব দেখেন। বাচ্চা দিচ্ছে আজকে কেবল সবাই পাঁচ দিন হচ্ছে বাচ্চা দিচ্ছে, দেন এই বাচ্চা বাচ্চা দিচ্ছে দেখেন, এই এটাও বাচ্চা দিচ্ছে দেখেন, এটাও বাচ্চা দিচ্ছে, এটাও দুই দাঁত, যা যা দর্শক এটাও দুই দাঁত। দেন গরু পার্সেন্ট দেখেন কি দামে গরু বিক্রি করলাম দেখেন, অবশ্য অবশ্য দেখেন গরুর জাতগুলো দেখেন, চারটা বান দেখেন কত দূরত্ব দেন চার জায়গা দেখেন, দেখেন দেখেন কত সুন্দর দেখেন, সাইজটা দেখেন, কতটা বিক্রি করছে এটা আমি বলেছি। দেখেন এই দেখেন বংনার সাইজটা দেখেন। এই দুটো যাচ্ছে আপনার সিলেট যাচ্ছে, সিলেট সিলেট আপনার বিরিয়ানি বাজার, উনি হচ্ছে নাম কি ওরা ফয়সাল আহমেদ, উনি আমি আমেরিকান প্রবাসী। দেখেন এই দুটো উনি লেছে, কতটা লেছে আমি এরা বলে দিচ্ছি, ভাই আসেনি, সব ব্যাংকে টাকা পেমেন্ট করছে। উনি দেখা যাচ্ছে আমরা ফোনে ভিডিও কলে ও দেখছে, উনি যাচ্ছে না, উনি উনি অনেক অভিজ্ঞ খামারি, উনি অনেক গরু আছে, তো উনি বয়স্ক গরু কেনে না, বুড়া গরু কেনে না উনি। উনি দেখেন এগুলো গরু কিনিচ্ছে, এগুলো গরু টাকা বাড়বে। দেখেন বাচ্চাগুলো দেখেন, বাচ্চারা বংনা বাচ্চা, ওটাও বংনা বাচ্চা। এ ধরো ধরো এটাও সেই পুরাতন ভাই লেছে, আপনাদের অবশ্যই দেখবেন। ও ভাই আছে বাইপাইল থেকে, বাইপাইল যাবে, এটা ভাইও আছে দেখেন। তাই ভাই এক ভাই বংনা লেছে, চার দাদা বংনা, ভাই দেখা যাচ্ছে বিক্রি করে সব গরু বিক্রি করছে ভাই, তাই এগুলো দাম বলা যাচ্ছে না। ওই দুটো গরু বিক্রি করছে, আমি দাম বলেছি, আমি সমস্যা নাই। তা ভাই লিছে ভাই, ভাই ভাই আর আগে লোক আছে অনেক রকম চেনাবো, আমি সবাই অবশ্যই ভাই চেনেন। তা ভাই ভাই বিক্রি করে সব গরু এখন ভাই পরিচয় আপনি দেন ঠিকানা কেন।
আমার পরিচয়, আমার নাম রুবেল, আমার বাসা সাভার বাইপাইলে। তো আমি ভাইয়ার কাছ থেকে বেশ কিছু গরু নিছি, আজকেও নিলাম। ভাইয়ের সাথে আমার একটা আলাদা আন্ডারস্ট্যান্ডিং, ভাইয়ের সাথে কথার কামে মিল আছে বলে আমি সবসময় গরু নিই, আমি বিক্রি করি, আবার নিজে পালি, আমার খামার আছে ছোট। তো ভাইয়ের কাছে আসেন সবাই, ভাই গরু সব সুষ্ঠু গরু দিবে, পার্সেন্টের গরু, এবং দাম সস্তায় দিবে।
তো অবশ্যই দেখা যাচ্ছে আমরা যেটা আমি বিক্রি ভাইলে বিক্রি করছে, দেখা যাচ্ছে মনে করেন অনেক অনেক জায়গাতে শিখে দেয়, কিন্তু সেখানে কোনো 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 প্রশ্ন আসে না। এই যে আপনি বলবি এটা এডিএল এর বীজ, এটা আর্মিকে, এটা এটা হচ্ছে আমরা ব্যারাকের বীজ, এটা এসি এর বীজ। গরু আর বাপের ঘরে গরু, তো বাপের ঘরে গরু থাকলে দেখা থাকে বাপ বীজ দিয়েছে, উনি রেকর্ড করে। বাস্তবতা হচ্ছে অবশ্যই দর্শক আমি বলবো, আমাদের সব গরু কেনা গরু, আমরা ব্যবসা করি। বর্তমানে বাংলাদেশে এখন যতগুলো খামারি ব্যবসা করছে সবারই গরু কেনা গরু, আমরা ডাইরেক্ট কিনে ডাইরেক্ট বিক্রি করি। আর কারো কারো হাত চার হাত বদল হয়, চার পাঁচটা হাত বদল হয়, বদল হওয়ার পর বড় খামারি পাই। দেখা যাচ্ছে আমার বউটা ডাইরেক্ট কিনি, দেন মনে করেন যে যে ভাই বউরা যাচ্ছে অফিসে দালাল আছে, বউরা দালালটা খাচ্ছে দশ হাজার, গাড়ি ভাড়া পাঁচ হাজার, এক টাকা গরু যাই যাই বিক্রি করছে তিন চার হাত বদল হচ্ছে। তাহলে এই গরুটা আমি এই গরুর দাম বললাম না, এই গরুটা বিক্রি করলাম ভাই ভাই যদি ব্যবসা করবি ভাই ফেলতে পাবেন, ঠিকানা তো ভাই দিয়ে দিল, এই গরু পাইয়ে যাবেন। এই গরুটা যাচ্ছে আমাদের সিলেট, উনি তো আপনি কেন টাকা টাকা বাড়াচ্ছে, উনি অনেক ভালো খামারি, উনি বুড়ো গরু কিনে না, এটা দুই দাঁত বয়স।
পাটা খোলাই গলা বাঁধ, হ্যাঁ গলা বাঁধ, পাও বেহা হয়ে যাইতেছে, বেহা হয়ে যাইতেছে, পাও খোলা খোলা, আমি বেরোচ্ছি পাও।
এগুলো গরু দেখা যায় টাকা কোনো সময় টাকা হারাবে না। দেন এই গোড়া বংলা বাচ্চা, এরাও বাংলা বাচ্চা, যদি আল্লাহ বাচ্চা রাখে, যদি আপদ বিপদ না দেয়, এগুলোর টাকা কোনো হারাবে না।
আমার গরু সবসময় গলায় বাঁধি।
দেন গরুকে সিংহে খারাপ দেখেন, এই গরুর সিংহে খারাপটা দেখেন, সিংহে গ্রামটা দেখেন, বলে দেখা যাচ্ছে বলবে এডিএল এ গরু, এটা উমুকের তা উমুকের গরু। ভাই এগুলো দেখা যাচ্ছে বীজ, আপনি আপনি যখন আপনি খামারে দেবেন সেটা রেকর্ড করবেন। ওই কোনো দেখা যাচ্ছে কোনো খামারির কোনো গরুর ব্যাপারীর গল্প শুনে আমরা বলবেন না এটা এডিএল বীজের বাচ্চা, এটা উমুকের বাচ্চা। খামারে গরু কিনে যান, কিনে লাগাবার আপনি বীজ দেবেন, তখন আপনি বলবেন এই এডিএল এর বাচ্চা এটা। তো অবশ্যই দেখা যাচ্ছে কারোই মন ভোলানোর গল্প শুনে গরু কিনবেন না। অবশ্যই দেখা যাচ্ছে আমরা দেখে শুনে ভাই রে ভাই আসেনি, ব্যাংকে টাকা পেমেন্ট করছে সিলেট থেকে, বিরিয়ানি বাজার থেকে। এখন দেখা যাচ্ছে এই গরু দুটো বিক্রি করছি ভাইয়ের কাছে, এই দুটো গরু হচ্ছে চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা। চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা এই যাতে বগুড়া কোন জায়গা, সিলেট কোন জায়গা, তাহলে দেখা যাচ্ছে মনে করেন তাহলে এই জায়গাতে গাড়ি ভাড়া দেখা যাচ্ছে মনে করেন দেখা যাচ্ছে পনেরো হাজার টাকা, সেই গাড়ি ভাড়া আমরা করে দিলাম দশ হাজার টাকা, তাহলে মনে করেন দুটো গরুর দাম হচ্ছে মনে করেন তাহলে চার লাখ পঞ্চান্ন হাজার টাকা। তাহলে দেখা যাচ্ছে আমাদের গরুর দামটা কি, এরকম একটা খালি একটা বগনা কিনতে গেলে আমরা টাকা লাগবে এক লাখ দশ হাজার টাকা, বিশ হাজার টাকা বগনা কিনা গাপ করা লাগবে।
বান বান
তাহলে এক বছরও আরও দেখা যাচ্ছে এক বছরও খাবি সত্তর বাহাত্তর হাজার টাকা, তাহলে গরু পড়ে গেল দুই লাখ টাকা।
ওরে বাইন্দা দে।
তা সেই গরু আমি বিক্রি করলাম কয় টাকা? তা অবশ্যই দেখবেন আমাদের প্রতিটা গরুর আমরা ভিডিওতে প্রতিটা গরুর দাম বলি, কিন্তু আমাদের এরম প্রকাশ্যে দাম বলার মতো কোনো প্ল্যান নাই। দেখা যাচ্ছে আপনি খামার অনেক জায়গাতে অনেক জায়গাতে গরু বিক্রি হয়, সেল হয়, অনেক জায়গাতে ভালো ভালো খামারে গরু সেল হয়, বড় বড় খামারে সেল হয়। দেখা যাচ্ছে আমাদের গরু যে করে আল্লাহ যে করে গরু বিক্রি করি, দেখা যাচ্ছে আমরা প্রতিটা গরুর দাম বলি, যে গরুর ব্যাপারী লাই এই গরুর দাম বলি না। তাহলে দেখা যাচ্ছে এই এই দুটো গরু আমি বিক্রি করলাম, তাহলে অবশ্যই দেখবেন এভাবে অনেকে জায়গাতে গরু বিক্রি হয়, গরুর দাম বলেন দাম বলে না কে ভাই? আপনি খামার গেন করে দিবি সাদা তামান দেশের অর্ডার লেছে উনি, দেখা যায় প্রকাশ্যে দাম বলবি, ভাই এই গরু বিক্রি করলাম দুধ বিশ কেজি বিক্রি করছি দুই লাখ টাকা, তিন লাখ টাকা, চার লাখ টাকা বিক্রি করছি। তাহলে এমন এমন জায়গাতে গরু হাই রেঞ্জে বিক্রি করে, দেখে আমরা দেখা যাচ্ছে পাঁচ বেনে ছয় বেনে গরু ওলানটা ঝুলে গেছে। দেখেন এটা এটা প্লাস্টিক ওলান, প্লাস্টিক ওলান কাক কয়, এদের এগুলো গরু দোয়ানে পারছি না মারবি। এখন কিছু কিছু প্রবাসীরা গরু কিনিচ্ছে, এই পায়ের গিরা বন্ধ ওলান হয়ে গেছে, চার পাঁচটা বিয়েন দিছে, উনিকে বলেছে সেকেন্ড বিয়েন, মিষ্টি কথাই মনে মরিচ্ছে, কিন্তু এই গরুগুলো যে হবে কি এই চিন্তা ভাবনা কোনো সময় করে না। তো অবশ্যই দেখা যাচ্ছে প্রবাসীরা ভাই এখানে কষ্টের টাকা, আমাকে অনেক লোক ফোন দেয়, ভাই অনেক কষ্ট থাকে যে ভাই আমার এই অশান্তি এই অশান্তি ভাই গরু আমি গরু কিনছি, এই আমার দুধ বলে তিরিশ কেজি আঠাশ কেজি দুধ হয় দশ কেজি বারো কেজি, পরে লোকই ফোন দেয় আমাকে, তা দেখা যাচ্ছে নাম ধরা বলা যাচ্ছে না।
হ্যাঁ
তো অবশ্যই ভাই দেখা যাচ্ছে খামারি দোষ নাই, খামারি গল্প করছে, আপনি খামারি গল্প শুনে আপনি গরু কিনেছেন, খামারি গল্প শুনবেন কি আপনি? দেখা যাচ্ছে আপনি প্রবাসী জীবন কাটাচ্ছেন, আপনার অভিজ্ঞতা নাই, আপনার এলাকা হোক সিলেট হোক কুমিল্লা হোক আশেপাশে যে কোনো জায়গার থেকে আপনার বাড়ি কুমিল্লা কি সিলেট বাড়ি, ওই আশেপাশে দেখা যাচ্ছে ভালো একটা পুরাতন খামারি আছে, কি দক্ষ অভিজ্ঞতা লোক আছে, সেই লোক বলেন ভাই আমি খামার দেবো, আমাকে দশটা গরু কিনে দাও, অর্ধেক অর্ধেক গরু কিনে নিলে দশটা গরু কিনছে, খারাপ হলে একটা গরু খারাপ হবে, নয়টা ভালো হবে, তাহলে আপনার খামার লস হবে না।
হুম
আর যখন আপনি মোবাইলে এই ভিডিও দেখবেন, দেখা যাচ্ছে ভিডিও দিয়ে গরু কিনবেন, আপনি দশটা কিনবেন দশটাই খারাপ হবে, ভালো হওয়ার কোনো লক্ষণ হবে না, না একটা ভালো হলো, দুটো ভালো হলো, দুটো তো আপনি কী করবেন, আটটাই খারাপ।
তো অবশ্য দেখা যাচ্ছে কি আপনার অভিজ্ঞতা না থাকলে ভালো একটা ভালো একটা ডাক্তার সাথে নেবেন, ভাই আমাকে গরু কিনে দেন, একটা পুরাতন একটা অভিজ্ঞতা ডাক্তার আছে, গরু অনেক ডাক্তারকে অনেক অভিজ্ঞতা আছে, ডাক্তারটা গরু চিনে। নাহলে এক পুরাতন খামারিতে কিনবেন, বংলা বাচ্চা কিনবেন, বংলা বাচ্চা বলতে পারবে একটা খামারি যে গরু দেখে, কালো হোক ও লাল হোক ও সাদা কালো হোক, সাদা কালো হলে দুধ হয় না। দেখা যাচ্ছে একটা বাচ্চা কালো বাচ্চা হাই পার্সেন্টের বাচ্চা, ওই বাচ্চা দুধ বিশ কেজি বাইশ কেজি হয়, তাহলে সাদা হলে তো দুধ হয়, এটা কোনো গ্যারান্টি নাই। তো অবশ্য <clears throat> যার অভিজ্ঞতা আছে তাই অবশ্যই চেনে, আর যার অভিজ্ঞতা আছে ওই গরু বিয়ে দিচ্ছে কয়টা, পাঁচটা সাতটা, ওটা ওই যাই যার যাই পুরাতন খামারি আর অভিজ্ঞতা আছে, ডাক্তার অভিজ্ঞতা আছে। আপনি প্রবাসী বসে থেকে জীবন কাটার কষ্ট করেন, আপনি অভিজ্ঞতা নাই। আর বর্তমানে দেখা যাচ্ছে আপনি মহিলা উদ্যোক্তা বর্তমানে এই মোবাইলে শখের বসে যে গরু খামার করছেন, কিন্তু এরা তো আমরা জানে না, মোবাইলে দেখে মনে করছে খামার জ্ঞান করে দিবি, খামার কে জ্ঞান করে দিবি। আপনি অবশ্যই দেখে শুনে আপনি গরু কিনবেন, খালি দেখা যাচ্ছে খামারে কে মুখের গল্প শুনে কিনবেন না, যে তাতে গরু কেনেন আপনি বলেন পাবনা কন, ঢাকা কন, সিলেট কন, চিটাগাং কন, রংপুর কন, যে তাতে আপনি গরু কিনবেন, রংপুর তো কেনেন, যে তা উত্তরবঙ্গতে কিনবেন। গরু কিনলেও আমরা দেখা যাচ্ছে কি আমরা ভিডিও করেছি, দেখা যাচ্ছে আমার সারা দেশের লোকের জন্যে, শুধু আমার জন্য না, আমি দেখা যাচ্ছে গরুটা কী দামে বিক্রি করেছি, দেখা যাচ্ছে আমরা আমার থেকে ঢাকাতে যাচ্ছি, সিলেট থেকে যাচ্ছেন, আমি গরু কোন দামে বিক্রি করি, সব অবশ্যই ফলো করা লাগবে। এলাল ভাইয়ের কাছে খাবারের দামও আমি যে ভাই ভাই কী দামে গরু বিক্রি করে, ডাইরেক্ট বলে দিচ্ছে এরম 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 রেট, দেখা যাচ্ছে আপনি ফোনে দেখলেন, বাস্তবতা তাই দেখবেন। তা দেখা যাচ্ছে কি এইভাবে দেখা যাচ্ছে যাই গরুর দাম না বলে তাকে আপনি বলবেন গরুর দাম কন, প্রকাশ্যে সাহস তাহলে খেলাক, যে আমার প্রকাশ্যে বলেছে গরুর দাম দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, ওটা দুই লাখ পঁয়ত্রিশ কি দুই লাখ পঁচিশ, আমার দাম ডাইরেক্ট বলেছি, অন্য কোনো ভাই বলে না ভাই। তো অবশ্যই আমরা দেখে শুনে গরু কিনবেন, দেখে শুনে গরু কিনলে অবশ্যই ঠেকবেন না, অবশ্যই ঠকবেন না। গরু অনেক অনেক জনক এই ব্যবসাটা লাভজনক ব্যবসা, কিন্তু কিনতে পারলে ভালো, আর কিনবার না পারলে আমরা চালান শেষ। চার লাখ দিয়ে কিনবেন, কোষাগার চালাবে এক লাখ, আর বাচ্চা বিক্রি করলে ফলে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার, দেড় লাখ টাকা হবে। চার লাখ টাকা কিনলে দেড় লাখ হবে, চার লাখ টাকা গরুর টাকা হেতে সময় লাগবে না, অবশ্যই তিন মাসের মধ্যে হয়ে যাবে লস। তো অবশ্যই দেখে শুনে গরু কিনলে লস হবে না, দেখে দাম দেখা লাগবে। দেখা যাচ্ছে এই গরুটা বিক্রি করছে আমি সাপোজ ধরেন দুই লাখ বিশ হাজার টাকা কি দুই লাখ তিরিশ হাজার বেচছি, এই গরুর আল্লাহ না করে গরু আর গরু গা ফোন না, এই গরু যদি কোষা গাছ বিক্রি করি গরুর দাম আসবে এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা খালি গরু, বাচ্চার দাম আসবে নব্বই হাজার এক লাখ টাকা নর্মাল, তার চালানটা ফিরে এলো।
চালান এসে গেছে,
এখন এই গরু যদি আপনি তিন লাখ টাকা নেন তাহলে কি হবে?
চালান আসবে না।
আমি ভাইক বলছি দুধ ধরে এই গরু দুধ চোদ্দ পনেরোশো দুধ, এই গরু আপনার কাছে একজন বলে বিশ দুধ গল্প করে বেচবি তিন লাখ টাকা, তাহলে কি হতো, কি দশা হবে?
হ্যাঁ,
তখন আপনার ভাগ্য নাই ভাই, ভাগ্য নাই, ভাগ্য দোষ দেন না, বাস্তবতা দেখে শুনে গরু কিনবেন, দেখে শুনে না কিনলে লস হবে, লসই হবে। আমি নাকি ভাই?
তো অবশ্যই দেখে শুনে কিনবেন, ভালো লাগলে অবশ্যই আপনারা আসবেন। আমরা প্রকাশ্যে গরুর দাম বলি, তো অবশ্যই যদি ভালো লাগে আপনি আসবেন, অবশ্যই দেখবেন, যে যারা দাম কম পাবেন পোতা পাবেন সে যে যাতে কিনবেন। আর অবশ্যই যে দোয়ালগুলো গরুর ভাই আমাকে ব্যাংকে টাকা পেমেন্ট করছে, তাই এরকম আমাকে টাকা পেমেন্ট করেন না। আমরা বাস্তবতা দেখে শুনে সব জমিনে দেখে শুনে গরু কেনা ভালো।
আমি একটা কথা
আর দেখা যাচ্ছে যার উপর বিশ্বাস আছে, দেখা যাচ্ছে আমরা একদিন একদিন গরু দিচ্ছেন দুটা দুটা গরু ভালো দিচ্ছে উনি, তারপর আবার দেখা যাচ্ছে ভালো দিচ্ছে, তাহলে উনি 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 আপনি কিনবেন। আমাকে এরকম অনেক অনেক লোক আছে লস খাইয়ে ভাই, দেখা যাচ্ছে আমাকে অনেক লোক ফোন দেয়, এই রাতের বারোটা একটা নাই দেখে ফোন দেয়, ভাই এ এত লস খাচ্ছি, মুখ এত লস খাচ্ছি। লস আপনারা খাবেন না, দেখে শুনে গরু কিনবেন। দেখে শুনে গরু না কিনলে আপনার লস হবেই, যে দাঁতে আপনি কিনবেন। আর বর্তমানে এখন থেকে ভালো ভালো কিছু জায়গাতে বংলা বিক্রি করছে, বংলা বাচ্চাগুলো পঞ্চাশ হাজার, পঁচপান্ন হাজার, ষাট হাজার টাকা রেটে বিক্রি করছে। আপনি ঘরে যদি গরু থাকে, একটা গরু দুধ হয় পঁচিশ কেজি ভাই, দর্শক আপনি দেখবেন, আপনি ঘরে যদি পঁচিশ কেজি দুধ থাকে একটা গরুর, ওই বাচ্চাকে আপনি পঞ্চাশ হাজার বেচবেন, ষাট হাজার বেচবেন? একটা গরু যদি পঁচিশ কেজি মায়ের দুধ যদি থাকে, যদি ওই বাচ্চারা ছয় মাস বাচ্চা যদি বয়স হয়, বাচ্চার সর্বনিম্ন রেট আসবে এক লাখ টাকা। পঁচিশ কেজি দুধের দুধের বাচ্চা কিনতে গেলে বর্তমানে মোবাইলে বা বাচ্চা বিক্রি করছে ষাট হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার টাকা বিক্রি করছে। আদৌ বাস্তবতা তা না ভাই। তো সেজন্য আমি বলেছি ভাই, সেজন্য আমি বলেছি আমরা যে গরু কিনবেন, বগনা বাচ্চা কেনেন কি গাভী কেনেন, যেটাই কেনেন, অভিজ্ঞ অভিজ্ঞ লোক দিয়ে কেনেন, ভালো ডাক্তার দিয়ে গরু কেনেন। ডাক্তার দিয়ে গরু ঠকবেন না, আর অভিজ্ঞ লোক দিয়ে গরু কিনলে গরু ঠকবেন না।
না, জি
বাস্তব যে কথা আমি বলেছি। কিন্তু আমার ভিডিওতে আমার গরু ভিডিও দেখে আপনি গরু নেওয়া লাগবে না, আমরা আমার কাছে আসেন না। বিভিন্ন জাত আমরা গরু কিনে, বিভিন্ন জাত গরু আছে। আর দেখা যাচ্ছে কি মনে করেন গরু করা জার্নি সেফ, দশ ঘন্টা বারো ঘন্টা সর্বোচ্চ আট দশ বা দশ বারো ঘন্টা জার্নি করলে গরু ক্ষতি হবে না। জানেন এই গরুটা জান আপনি মনে করেন আজ আজকে লোড গাড়ি লোড দিচ্ছি, এই সময় গরু পানি টানি খাওয়াচ্ছি, আর গাড়ি লোড হচ্ছে, আর এই গরু যদি আজকে সারা রাত গেছে কালকে তামান দিন চলে যায়, তাহলে গরুর কিছু থাকবে না। দেখা যাচ্ছে মনে করেন গরু এই ছোটো বাচ্চা দুধ না খায় বাচ্চা মারা যাবি, এই ওলা নেমে আসে আসা যাবি। দেখা যাচ্ছে মনে হয় আমি গাড়ি সেকছি, সেকাবার গাড়ি তুলছি না, তিনটা চারটা পাঁচটা গরু গাড়িতে আছে, মানে একটা পিছনে যে গরুটা আছে সে দুধ খাওয়া ওই চারটা গরু কি হবে? তা দেখা যাচ্ছে সেই জন্যেই আমরা যে গরুটা কিনবেন দশ ঘন্টা বারো ঘন্টা এরপর জার্নি যান করেন না, বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা লাগবে সে গরু দাম কেনেন না, অবশ্য না কেনা ভালো।
না
আপনি আমার কাছ থেকে গরু কিনবেন না, যদি আপনার বারো ঘন্টার মধ্যে যদি আপনার পথ ক্লিয়ার হয়ে যাবে তাহলে আমার থেকে গরু কিনে কিনবেন। আপনি যদি বলেন ভাই আমি আপনার থেকে গরু এসে ঢাকা টপিস দমো, টপিস দিলে আপনার আরও ক্ষতি। দেখা যাচ্ছে এই গরুটা দেখা যাচ্ছে মনে করেন জান আজকে ঢাকাতে আপনি যাচ্ছেন, এই যাত্রা জার্নি করা যাচ্ছে, এই গরুটা গায়ে বিষ পাতা হয়ে যাবি, পরদিন আবার গাড়ি তুলবেন আপনি, তাহলে গরুটা কি থাকবে গরু? তা দুই দিনে তিন দিনের পথ এই গায়ে গরু জানা কেনেন না, শাল গরু কেনেন, বলদ গরু কেনেন, ইন্ডিয়ান বলদ গরু কিনবেন, টেনশন নাই। কিন্তু গায়েগুলো না, এদের গা অনেক নরম, অনেক সফট, এদের হালকা বডি, দেখতে গরু ক্ষতি হয় জার্নি করলে। কিন্তু সর্বোচ্চ জার্নি যদি করেন যদি বারো ঘন্টা, বারো ঘন্টার ঊর্ধ্বে জার্নি করবেন না। দেখা যাচ্ছে আমরা আজকে আমাদের গাড়ি উঠতেছেন সন্ধ্যার দিকে, সন্ধ্যাটা মনে করেন সাড়ে তিনটা লোড দিচ্ছেন, পরের দিন সকাল দশটা বাজুক, দশটার মধ্যে আপনার মাল পছন্দ লাগবেই। আর পরের দিন বিকাল যদি হয় ওই গরু বাছুরের খাওয়া নাই, মায়ের খাওয়া নাই, ছায়ের খাওয়া নাই, এত বাটো নষ্ট হয়ে যাবি, গরুর ক্ষতি হবি।
জি জি
তাই এত জানি করে গরু দান কেনে না দর্শক। অবশ্যই ধন্যবাদ, ভালো লাগলে আপনারা আসবেন, না লাগলে না আসবেন।
দর্শক আপনি দাঁড়ান, দর্শক একটু সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আপনারা অনেকেই খামার করতে চান বা নতুন খামারি, অনেকে প্রতারিত হয়েছেন, লস করছেন। আপনাদের কাছে একটা অনুরোধ করে কই, আমি দীর্ঘদিন ভাইয়ের কাছে আসি, আপনারা যখন গরু কিনবেন নতুন খামারি যারা অন্তত পক্ষে এনামুল ভাইয়ের কাছে আসেন, আইসা ভাইয়ের সাথে একদিন কথা বললে আপনি গরু না নিলেন, আইসা দেখেন গরুই করেন, তার কথাবার্তা শুনেন, তার পরামর্শ নেন, আপনার ভালো হইব ভাই, আপনি লস খাবেন না। এটা আমি নিজে অভিজ্ঞতাতে বলতেছি, আমি কিন্তু একটা কাস্টমার, তার কাছে গরু নিলাম ভাই। তারপর একটা অনুরোধ করি সবার কাছে যে আপনারা ভাইয়ের কাছে আসেন, আইসা দেখিয়া বুঝা তারপরে গরু কিনেন, দেখেন এনামুল ভাই কিরকম, সারা বাংলাদেশ তো ঘুরছেন, এনামুল ভাইয়ের কাছে আসেন, সবার ভালো হইব। সবার উদ্দেশ্যেই কথাটা বললাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে দর্শক।